আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
بعد انتظارنا لك طول السنة فيك السرور والهنا، حمدا لك يا رب.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেকেই মনে করছেন চাঁদ রাতের ভ্লগ দেই, ঈদের ভ্লগ দেই, কেননা কুরবানির ঈদের মুহূর্তে কুরবানি করেছি বা করিনি সেই সম্পর্কে কেন ভ্লগ দিয়ে থাকি না। তাই আজকের ভ্লগটি থাকবে কুরবানি নিয়ে। সো আলহামদুলিল্লাহ, হ্যাঁ, দেশের বাইরে থাকা সত্ত্বেও প্রতি বছরই আল্লাহ পাক কুরবানি দেওয়ার ক্ষমতা দিয়ে থাকে। তো আমরা প্রতি বছরই কুরবানি করে থাকি। তবে আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই কুরবানি দিয়ে থাকি। আমার হাজব্যান্ড আমার এবং আমার হাজব্যান্ডের নামের কুরবানিটা আমার শ্বশুর বাড়ি থেকে দিয়ে থাকে, ওখানে টাকা পাঠিয়ে দেয় এবং আমার শ্বশুর দায়িত্ব করে সব কিছু করে থাকেন। এবং আমি এখানে প্রতি বছর হয় কখনো আল্লাহর নামে, না হয় কোনো আপন মৃত ব্যক্তির নামে কুরবানি দিয়ে থাকি। তো এইবারও আল্লাহ পাক কুরবানি করার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ এক আপন মৃত ব্যক্তির নামেই কুরবানিটা দিয়েছি। আমি নাম মেনশন করব না, বাট আল্লাহ যেন আমার কুরবানিটা কবুল করে। তো এইখানে আমি একটি ভেড়া কুরবানি দিয়েছি। তো যেহেতু এখানকার প্রসেসিংটা ডিফারেন্ট হয়, হালাল বুচারে কল করে আপনার নাম এবং কার নামে দিচ্ছেন সেটাই সম্পূর্ণ বলে দিতে হয়। দেন ওরা আপনাকে মাংস পুরোপুরি প্রসেসিং করে দিয়ে দিবে যখন হয়ে যাবে। বাট আপনি কখনো ল্যাম্ব বা গরু কিছুই চোখে দেখা আর কি হয় না, জাস্ট মাংসটা আমরা পাই। তো আলহামদুলিল্লাহ এখানে 30 কেজির একটু কম বা আপনার 25-26 কেজির একটু বেশি মাংস হয়েছে। আমার হাজব্যান্ড ও জবে চলে যায় মাংস এনে দিয়ে। তো আমাদের এখন আমি এবং আমার পরিবারের বাকি মেম্বার মানে আমার মামুনি এবং বাবা আমরা মিলে মাংস ডিভাইড করছি, যাতে তিন ভাগ করা হয় নিজেদের, আত্মীয় এবং গরিব মিসকিনদের। সো আসলে এখানে গরিব মিসকিন বললে তো বাহিরের দেশে কেউ থাকে না, মোটামুটি সবারই অর্থ সম্পদ থাকে বাহিরে। তো আমরা কি করি, যারা অ্যাজ এ মুসলিম বা মসজিদে মসজিদে নানান দেশ থেকে আপনার ইজতেমার লোক এসে থাকে, তো তারাও তো আল্লাহর মুসাফির, তো আমরা তাদেরকে রান্না করে দিয়ে থাকি। তো এই তো আমি এখানে মেপে মেপে, কারণ আমাদের এখানে সেই স্কেলার আমার কাছে ছিল না, এই ওজনের স্কেলারটাই ছিল, এখান থেকে মেপে মেপে আমরা সব কিছু অ্যারেঞ্জ করছিলাম। তো আলহামদুলিল্লাহ মাংস মোটামুটি এখন আমরা প্যাকেজ করছি এবং কিছু রান্না করব। যেহেতু কিছু মালয়েশিয়ান জামাত মসজিদে এসেছে, তাদেরকে দিয়ে প্রথমে রান্নাটা শুরু করব আলহামদুলিল্লাহ। আর যাদেরকে আত্মীয় স্বজনের জন্য দিব, এখানে আমরা অলরেডি প্যাকেট করে রেখে দিয়েছি এবং বাকি প্যাকেজিংগুলো মামুনি আমাদের ঘরের জন্য করছে।
দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই মাংস হয়েছে। আর এই যে অলরেডি নাম লিখে লিখে ফ্রেন্ড সার্কেলদের জন্য এবং যাদের যাদের বাড়িতে গিয়ে দিতে হবে ডিভাইড, তো আমরা অলরেডি সেটা করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে বলে রাখি, আমার এই সুন্দর সোফার কাভারগুলো আমি আবরণ পেজ থেকে নিয়েছি। যাদের খুবই প্রয়োজন বা বাহিরে থাকেন তারা অবশ্যই এই পেজটি ফলো করবেন। খুবই সুন্দর এবং মানসম্মত মানের প্রোডাক্ট ওরা দিয়ে থাকে মানুষদেরকে। তো এই তো এবার ঘরোয়া মাংস দিয়ে আমরা এখন ডিভাইড করে করে আমরা ফ্রিজে রেখে দিব। তো বাবা, নীরব এবং মামুনি সবাই আমাকে হেল্প করছে। তো আজকের ব্লগটি আমি আর বেশি বড় করব না, আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।